সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার, যারা চায়ের বিজনেস করছেন বা করবেন ভাবছেন, আজকের এই ভিডিওটি সকলের জন্য। আর আজকের ভিডিওটি তথ্যবহুল। প্রিয় ভিউয়ার, নতুন বছর চলে এসেছে, অর্থাৎ বছর তো অনেক আগেই শুরু হয়েছে, বছরের এখন চতুর্থ মাস চলতেছে। তো যারা চায়ের বিজনেস করতেছেন, চায়ের বিজনেসের বছরের শুরুটা হচ্ছে এখন। অনেকেই জানেন না চায়ের উৎপাদনের সময় কখন, কখন চা উৎপাদিত হয় এবং চায়ের গুণগত মান ভালো থাকে। তো সেই দিক বিবেচনা করেই আমি এটাই বলতে চাই যে এখন চায়ের নতুন বছর, নতুন সিজনের চা, চায়ের গুণগত মান এই সময়টাই খুবই ভালো থাকবে। দাম যাই থাক না কেন, দাম নিয়ে কোনো সমস্যা নেই এবং চায়ের কোয়ালিটি ভালো থাকবে। এই হচ্ছে মূল বিষয়। তো অনেক নতুন উদ্যোক্তা রয়েছেন যারা অনেক দিন যাবৎ ইউটিউবে ভিডিও দেখতেছেন, অনেকেই এক্সপিরিয়েন্স অর্জন করতেছেন, চায়ের বিজনেস কিভাবে শুরু করবেন এই বিষয়টা নিয়ে ভাবছেন। তো তাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, যারা নতুন উদ্যোক্তা, যদি আপনাদের পুঁজির পরিমাণ কম থাকে, বিশ তিরিশ হাজার টাকার মতো যদি আপনার পুঁজি থাকে, ওই ক্ষেত্রে আপনারা প্যাকেট করা যেই চা পাতাগুলো আছে এই চা পাতাগুলো নিয়ে বিজনেস করতে পারেন। ইউটিউবে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও দেখে থাকেন, কেউ খোলা চা পাতা বিক্রি করতেছে, কেউ প্যাকেট করা চা পাতা বিক্রি করতেছে। এই ধরনের হাজার হাজার কোম্পানি ইউটিউবে এখন পাওয়া যাচ্ছে। তো মূল যে বিষয়টা সেটা হচ্ছে, আপনারা যারা চায়ের বিজনেস করতে চাচ্ছেন, আপনার পুঁজি কেমন, আপনার অভিজ্ঞতা কেমন, সেটার উপর ডিপেন্ড করবে আপনার বিজনেস কেমন হবে। তো ভিউয়ার, আপনাদেরকে এটা বলতে চাই, যারা নতুন রয়েছেন, প্যাকেট করা যে চা পাতাগুলো রয়েছে এই চা পাতাগুলো নিয়ে মার্কেটিংটা শুরু করলে আপনাদের প্রথম স্টেপের ব্যবসাটা শুরু হবে। মার্কেট সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, জেনে বুঝেই কিন্তু ব্যবসা করতে হবে। এই ব্যবসায় লোকাল পর্যায়ে যারা করে আসছেন তাদের অনেক টাকাই কিন্তু বাকি যায়। এই বাকির হাত থেকে কিভাবে বাঁচা যায় সেজন্য টেকনিক অবলম্বন করতে হবে। যত কম বাকি দিবেন সেই অনুপাতে আপনার বিজনেস দাঁড়িয়ে থাকবে। বাকির পরিমাণ যদি বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে বিজনেস টিকানো একেবারেই অসম্ভব। বর্তমান যুগের মানুষের কনফিডেন্স কম, অর্থাৎ আত্মবিশ্বাস কম, কে কাকে ঠকাবে এই চিন্তাধারায় কিন্তু মানুষ বসে রয়েছে। তো এই জন্য অনলাইনের যুগ, অনলাইনে সবাই ভিডিও আপলোড করতে পারে, সবাই ভিডিও ছাড়তে পারে, সবাই কথা বলতে পারে, কিন্তু সবাই বিজনেস করতে পারে না। সবার আত্মবিশ্বাস বা সবার কনফিডেন্স একরকম না, যার জন্য আপনাদেরকে বুঝে শুনে ভালো কোম্পানির সাথে কাজ করা উচিত। প্রিয় ভিউয়ার, অনেকে রয়েছেন যারা দীর্ঘদিন যাবৎ এই বিজনেসে রয়েছেন, বিভিন্ন জন বিভিন্ন কোম্পানি থেকে চা আনতেছেন, অনেক জায়গা থেকে ভালো মাল পাচ্ছেন, আবার অনেক জায়গা থেকে ভালো মাল পাচ্ছেন না। তো আপনাদের এই সমস্ত সমস্যার মোকাবেলা করতে আমরা আপনাদের পাশে রয়েছি।
দীর্ঘদিন যাবৎ আমাদের এই যাত্রা, দীর্ঘদিনের যাত্রায় আপনাদেরকে আমরা পাশে পেয়েছি এবং আরও পাশে পেতে চাই, যাতে করে আপনাদের মাধ্যমে আমাদের বিজনেসের অগ্রগতি হয়। প্রিয় ভিউয়ার, যারা প্যাকেট করা চা নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য এটা বলতে চাই, প্যাকেট করা চা এমনিতেই হয় না। মূলত এটা বলতে চাই যে চায়ের বিজনেসটা এমন একটা বিজনেস, যার যত এক্সপিরিয়েন্স বেশি সে তত বেশি এখানে গেইন করবে এবং এখান থেকে লাভবান হবে। তো চায়ের জগতে চায়ের গুণগত মানটা হচ্ছে সবার আগে, চায়ের কোয়ালিটিটা সবার আগে। তো সেই দিক বিবেচনা করে আমরা সবসময় আপনাদের গুণগত মান সম্পন্ন চা পাতা দিয়ে থাকি। আর চা পাতার গুণগত মানটা রক্ষা করে চায়ের ব্লেন্ডিং। তো ব্লেন্ডিং সম্পর্কে নতুন উদ্যোক্তা যারা, তারা এ বিষয়ে বুঝবে না। তো আপনাদের এই বিষয়টা না বুঝলেও কোনো সমস্যা নেই। আমরা আপনার জেলায় কোন ধরনের চায়ের প্রচলন রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতায় আমরা সেটা সহজেই ধরতে পারি। তো আমাদের উপর যদি আপনাদের আপনাদের আত্মবিশ্বাস থাকে তাহলে আপনারা আমাদের সাথে ব্যবসা করতে পারেন এবং আমাদের কাছ থেকে এই চা পাতাগুলো নিয়ে আপনি দীর্ঘমেয়াদী প্ল্যানে আপনার বিজনেস শুরু করে এখান থেকে প্রফিট করতে পারেন। প্রিয় ভিউয়ার, প্যাকেট করা চা পাতার দাম কেমন সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ প্রত্যেকটি ভিডিওতে আমি চায়ের রেটটা আপনাদেরকে বলে দিই, আজকেও বলে দিতেছি। তো প্যাকেট করা চা বিভিন্ন গ্রেডের হয়ে থাকে, বিভিন্নভাবে ব্লেন্ডিং হয়ে থাকে, এটার উপর ডিপেন্ড করেই কিন্তু রেট নির্ধারণ করা হয়। তো কিছু কিছু জেলা রয়েছে যেই সমস্ত জেলায় মাঝারি দানা, চিকন দানা বা মোটা দানার প্রচলন রয়েছে। বিশেষ করে যেই চাগুলো কেতলির মধ্যে সেদ্ধ করে তারপর দোকানদাররা পরিবেশন করে থাকে, এই চাগুলোর দাম একশো আশি টাকা থেকে শুরু করে দুইশো আশি টাকা পর্যন্ত রয়েছে। তো এর মধ্যে কেতলিতে যেই চাগুলো চলতেছে এই চাগুলোর রেট হচ্ছে একশো আশি টাকা থেকে দুইশো বিশ টাকা পর্যন্ত। তো এর ভিতরে তিনটি তিন ধরনের ব্লেন্ডিং হয়, যেটা একশো আশি টাকা কেজি এটা এক ধরনের ব্লেন্ডিং, যেটা দুইশো টাকা কেজি সেটা আরেক ধরনের ব্লেন্ডিং, আর যেটা দুইশো বিশ টাকা কেজি সেটা হচ্ছে সবচেয়ে ভালো মানের। অর্থাৎ বর্তমান সময়ে যেই সমস্ত বড় কোম্পানি রয়েছে, যেই সমস্ত জেলায় বড় কোম্পানির চা ছাড়া ছোট কোম্পানির কোনো চা নিচ্ছে না, তো তাদের সাথে কম্পেয়ার করার জন্য কিন্তু এই চাগুলো তৈরি করা হয়, এইভাবেই ব্লেন্ডিং করা হয়। আমাদের কাছে যে প্যাকেটগুলো রয়েছে আপনারা অনেকেই জানেন, Sreemangal gold, Sylhet gold, quality gold, Sufi, এই যে চারটি প্যাকেট, এই প্যাকেটগুলো আমরা বাজারে বাজারজাত করে আসতেছি। এই প্যাকেটগুলোতেই আপনারা সকল ধরনের চাই নিতে পারবেন। আর যারা লুজ চা পাতা নিতে যাচ্ছেন, যারা নিজেরা ব্লেন্ডিং করেন, বর্তমানে যেহেতু চায়ের দামটা একটু কমতেছে, ধাপে ধাপে একটু কমতেছে এবং নতুন সিজনের নতুন চা পাতা বাজারে আসতেছে, সেই হিসাবে চায়ের গুণমান গুণগত মানটা ভালো থাকবে। আপনারা আমাদের কাছ থেকে সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো সত্তর টাকার মধ্যে বিওপি, জিবিওপি, ওয়েব, পিএফ, আরডি জাতীয় যে চাগুলো আছে এই চাগুলো এখন নিতে পারবেন। এই হচ্ছে মূল বিষয় প্রিয় ভিউয়ার। খোলা চা পাতার দামটা আমি অলরেডি আপনাদেরকে বলে দিয়েছি, তারপরেও আপনাদেরকে বলতে চাই যে বর্তমানে যেহেতু চায়ের উৎপাদন হচ্ছে সেই হিসেবে যারা বিওপি, জিবিওপি, ওএফ এবং পিএফ জাতের চা পাতা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে একশো পঞ্চাশ থেকে একশো সত্তরের মধ্যে চা পাতা নিতে পারবেন। আর সিডি আর ডাস্টের রেটটা বরাবরই একটু বেশি থাকে। বাংলাদেশি যে চাগুলো, এই চাগুলো আপনারা আরডি থেকে শুরু করে আরডি, ডাস্ট এবং সিডি জাতের যে চাগুলো রয়েছে এই চাগুলো নিতে পারবেন একশো পঁচাশি টাকা কেজি হিসেবে। প্রিয় ভিউয়ার, চায়ের গুণগত মান ভালো থাকবে, এটা আমি আগেও বলতেছি, এখনও বলতেছি। তো যারা আমাদের প্রতি আস্থা রাখেন এবং আমাদের সাথে বিজনেস করতে চাচ্ছেন, দীর্ঘদিনের জার্নিতে আপনাদেরকে এটাই বলতে চাই যে আপনারা ঠকবেন না, প্রতারিত হওয়ারও কোনো সম্ভাবনা নাই। আপনারা চায়ের অর্ডার করলে এক থেকে দুই দিনের মধ্যে আপনার হাতে চা পাতা পৌঁছে যাবে। তো অর্ডার প্রক্রিয়াটা কি সেটাও আপনাদেরকে বলতেছি, কারণ আমাদের চ্যানেলে দিন যাচ্ছে আর ভিউয়ার্স বৃদ্ধি পাচ্ছে। তো আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার channel business idea ninety nine. এই চ্যানেলের যাত্রা শুরু হয়েছে দুই হাজার সতেরো সাল থেকে, এখন পর্যন্ত আমরা টিকে আছি। এবং আমার চ্যানেলে যে ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন বেশিরভাগ ভিডিওই কিন্তু চা বিজনেস রিলেটেড, কারণ আমার মূল বিজনেস হচ্ছে চায়ের বিজনেস। তো যারা চায়ের বিজনেস করতে চাচ্ছেন আমাদের উপর আস্থা রাখবেন এবং আপনাদের বিশ্বাস অর্জনের জন্যই কিন্তু আজকে এই তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি, কারণ অনেকে নতুন করে এই ভিডিওগুলো দেখবেন, অনেকে আমাদের সম্পর্কে জানবে না, বুঝবে না, তো যে কোনো হুট করে একটা কথা বলতে পারে, যে কোনো কিছু ভাবতে পারে। তো সেই ভাবনাটা যা যাতে না আসে সেই জন্যই কিন্তু আমি এই তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি। আর অর্ডার প্রক্রিয়া হচ্ছে, যারা খোলা চা পাতা নেবেন তারা বস্তাপ্রতি এক হাজার টাকা করে আমাদেরকে অ্যাডভান্স করবেন। যারা প্যাকেট করা চা পাতা নেবেন তারাও বস্তাপ্রতি এক হাজার টাকা করে আমাদের অ্যাডভান্স করবেন। বাকি যে টাকাটা থাকবে আমরা কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে এই মালগুলো আপনার জেলায় পৌঁছে দেব। আপনার এখানে মাল পৌঁছানোর পর কুরিয়ার থেকে যখন আপনি ফোন পাবেন, যখন মাল রিসিভ করতে যাবেন, তাদের হাতে টাকাটা দিয়ে দিলে আমরা ওই মালের যে টাকাটা এটা আমরা পেয়ে যাব। প্রিয় ভিউয়ার, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, ভিডিও বেশি বড় করতে চাচ্ছি না। তো ভিডিও শেষে এটাই বলতে চাই, ব্যবসা করতে হলে প্রয়োজন হচ্ছে আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস ছাড়া ব্যবসা করা যায় না। ব্যবসা কিভাবে হয়? একজনের চাহিদা পূরণের স্বার্থে আপনি যদি এগিয়ে আসেন এবং সেই সুবাদে আপনি যদি তার কাছ থেকে কিছু বেনিফিট নেন, এটাকেই মূলত ব্যবসা বলা হয়। তো প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের সাথে কিন্তু ব্যবসা করে আসছে, কারণ আমরা কেউ এমন কোনো লোক না যে আমরা সব দিক দিয়েই কিন্তু পরিপূর্ণ, যার জন্য আমাদেরকে মানুষের কাছে যেতে হয়। তো যার কাছ থেকে আমরা আমার চাহিদা পূরণার্থে যে যে বস্তুটি ক্রয় করব তাকে অবশ্যই তার যেই ডিমান্ড সেই ডিমান্ড পূরণ করে আমাদেরকে আনতে হবে। সেই জন্য আপনি আমি সকলেই সকলের কিন্তু গ্রাহক, যার জন্য ব্যবসায় আত্মবিশ্বাস থাকতে হবে। ব্যবসায় যদি আত্মবিশ্বাস না থাকে, আপনি যদি আমাকে বিশ্বাস না করেন, আমি যদি আপনাকে বিশ্বাস না করি, তাহলে ব্যবসা করা যাবে না। এই জন্য একটা কথাই আছে, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। তো তর্ক করলে অনেক তর্ক করা যাবে, অনেক যুক্তি দাঁড় করা যাবে, কিন্তু ফলাফল ভালো হবে না। এই জন্য এটাই বলতে চাই, ব্যবসা করবেন, ব্যবসা করতে একটু সতর্কতা তো অবলম্বন করতেই হবে। কে ভালো কে মন্দ সেটাও আপনাদের বুঝতে হবে এবং যাকে বিশ্বাস করা উচিত তাকে বিশ্বাস করবেন। এই ছিল মূল বিষয়। ভিডিওটি আর বড় করতেছি না। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন সকলকে অভিনন্দন জানিয়ে ভিডিওটি শেষ করছি। যারা চায়ের বিজনেস করতে চাচ্ছেন, যে কোনো উদ্যোক্তা যে কোনো জায়গা থেকে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। প্যাকেট করা চায়ের রেটটা আবারও বলে দিচ্ছি, মাত্র একশো আশি টাকা কেজি থেকে শুরু দুইশো বিশ টাকা পর্যন্ত হচ্ছে কেতলিতে যে চাগুলো চলে এই চাগুলো রেট। আর যেই চাগুলো সিডি বা ডাস্ট জাতীয় এই চাগুলোর দাম দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু দুইশো আশি টাকার মধ্যে প্যাকেট করা চা পাতা নিতে পারবেন। এছাড়া যারা সিডি ব্লেন্ডিং করেন, বিভিন্ন কোম্পানি থেকে সিডি চায়ের অর্ডার করেন, আমাদের কাছেও উন্নত মানের যে সিডিগুলো, বিশেষ করে এলসি সিডি যেটাকে বলা হয়, এই সিডি আমাদের কাছে রয়েছে। চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই কোয়ালিটির চাও নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।